আপনার পোলার আমি বাঁচাইতে পারি নাই।
বাঁচাইতে পারেন নাই মানে?
আরো আগে হাসপাতালে নিতে পারলে সিজার কইরা হয়তো বাঁচান যাইতো। বাচ্চার সাইজ অনেক বড় হয়েছিল তো, তাই পেটে চাপ খায়া।
আমার তো নিজেরই বিশ্বাস হইতেছে না।
বিশ্বাস করতে পারতেছো না? কি হয়েছে আমারে কও না।
দীপু নাকি অর্ধেক বাড়ি বিক্রি করবো। হ্যালো আল্লাহ,
আমি আগে আপনারে বারে বারে কইছিলাম এই রুগী হাসপাতালের রুগী, আমার দ্বারা হইব না।
কেন, কি হয়েছে? কোন সমস্যা?
আপনার বউ আমার কোনো কথাই মানলো না, কয় আমি হাত দিলে নাকি হাসপাতালে যাওন লাগে না। শেষমেশে তো আমার কথাই সত্যি হইল।
কি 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 সত্যি হইলো? কি কইতেছেন বোন? আমার আয়েশা কেমন আছে?
ভাবিজান ভালোই আছে, ভাবিজানের কিছু হয় নাই। কিন্তু আপনার পোলা,
আমার পোলা, আমার পোলা, আমার পোলা, আমার পোলা হইছে, আমার পোলা। শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার দরবারে লাখ লাখ শুকরিয়া। ও বোন, আপনি আপনার ভাবিরে বলছিলাম আমার পোলা হইব, আমার পোলা হইব, সে বিশ্বাস করে নাই। কই কই আমার পোলা কই? আমার অফিসার কই?
আপনার পোলা তো নাই ভাইজান।
নাই মানে?
আপনার পোলার আমি বাঁচাইতে পারি নাই।
বাঁচাইতে পারেন নাই মানে?
আরো আগে হাসপাতালে নিতে পারলে সিজার কইরা হয়তো বাঁচান যাইতো। বাচ্চার সাইজ অনেক বড় হয়েছিল তো, তাই পেটে চাপ খায়া।
এই জায়গায় একটা বড় বিল্ডিং উঠামু, কি কো?
বিল্ডিং উঠাইবা?
হ,
ওই বিল্ডিং এ সবই থাকবো, খালি আমার পোলাটা থাকবো না।
তবু মন খারাপ করো না।
তুমিও মন খারাপ করো না, মন খারাপের কি আছে? আমাকে ভাগ্যে আল্লাহ ওরে রাখে নাই, এই জন্য ওরে নিয়ে গেছে। আর আমাকে দীপুই তো আমাকে সন্তান, তাই না?
ও দীপুই তো আমাকে সন্তানের মতো। বউ, আমি চিন্তা করছি দীপুর যদি চাকরি হয়ে যায় তাহলে একেবারে সুন্দর দেখে একটা রাজকন্যা বিয়ে করা।
তুমি বউয়ের কি বুঝো যে তুমি সুন্দরী রাজকন্যা লইবা?
এটা তুমি কি কইলা? আমি বউয়ের কি বুঝি না মানে? আমি যদি বউয়ের কি না বুঝতাম তাহলে তুই তোমার বিয়ে করে কেমনে নিয়ে আসছি?
তুমি যে একটা চাষা, এটার প্রমাণ তুমি এইমাত্র আবারও দিলা। দীপুর বউ হইব বউ, আর আমিও একটা বউ, দুইটা কি এক হইল? দীপুর বউ হইব মেলা শিক্ষিত, উষা লম্বা, দেখতে অনেক সুন্দরী, ইংলিশে ফটর ফটর কথা কইব। আর আমারে দাও না, আমি কেমনে কথা কই?
শোনো, তোমার কথা হাফ আমি সাপোর্ট দিলাম আর হাফ সাপোর্ট দিতে পারতেছি না।
কেন?
তুমি কি দেখতে সুন্দর না? ইংরেজিতে কথা কইতে নাই পারো, তুমি তো দেখতে অনেক সুন্দর। তুমি তো সুন্দর দেখে তোমার বিয়ে করে বাড়িতে নিয়ে আসছি।
হুম
আমি ইংলিশ দুই চারটা শিখা ফেলছি, বুঝতে পারছো?
হুম
তোমার আমি ইংরেজি শিখাই দিব, তুমিও তখন দীপুর বউয়ের মতো ফটো ফটো করে ইংলিশ কইও।
আইসে উনি ইংলিশ কথা আমার শিখায় দিব। শোনো, দীপু যতগুলা মাইয়ারে পছন্দ করব, আমারে ছবি দেখাইবো, আমি ওইগুলার মধ্যে থেকে বাচ্চা কইতা আমার দীপুর লিগা বউ বাইর করবো, বুঝছো?
আরে না না, তোমার রুচি ভালো না, তুমি ফটো দেখা তুমি বাঁচতে পারবা না। আমি আমার ভাইয়ের পছন্দসই মেয়েদের ছবি দেখা সেখান থেকে বাইসা আমার ভাইয়ের বিয়ে করাবো।
তোমার কথায় চলবো?
অবশ্যই আমার কথা মতো।
আমার কথায় চলবো।
কিরে ওই বেটা, এই আমি বই রয়েছি তো অন্তরি, ওখানে যা তাড়াতাড়ি,
চলো না এক লগে যাই।
একসাথে যাই, হা বর্দা ঘুরে ফেলুন, যা তাড়াতাড়ি। কাস্টমার বই রয়েছে নোয়াবের মতন পায়ের উপর পা দিয়ে বই রয়েছে। আরে নুরু যে, I I আসো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। বউ বউ।
চাচা আমারে ডাকছেন?
শোনো বাবা, তোমার দুই ভাইয়ের মধ্যে ভালো মিল এটাই তো জানতাম,
জি চাচা, মিল তো আছেই।
কিন্তু তোমার ভাই দীপু যে কথা বইলা গেল আমার ভাল লাগলো না, খটকা লাগলো।
দীপু আপনারা কি বলছে?
ওই বাড়ির জমির ব্যাপারে বলছে আর কি,
জমির ব্যাপারে কথা বলতে চাইছে, আমি তো এই ব্যাপারে কিছুই জানি না।
এই জন্যই তো তোমার ডাকলাম।
দীপু আপনার ফোন করছিল কবে?
গতকাল
কি বলছে?
বলছে সে বাড়ির অর্ধেক জমি বিক্রি করতে চায়।
দীপু বাড়ি বিক্রি করতে চায় মানে?
তোমার যতটুকু জমি আছে সব তো বেচা কেনা করা শেষ, এখন বাকি আছে খালি বাড়ির ভিটাটা। তোমরা দুই ভাই ওই বাড়ির দুইজনে কিন্তু মালিক তোমরা, অর্ধেক সে বিক্রি করতে চায়।
বাড়ির অর্ধেক বিক্রি করতে চায়, এরকম কিছু হইলে তো আমার কাছে বলতে পারতো, আমি বিক্রি করে ওরে টাকা দিতাম।
সেটা তো আমি জানি না রে বাবা, তবে আইন অনুযায়ী কিন্তু দীপু বাড়ির অর্ধেক বিক্রি করতে পারে, সে আমার কাছে বিক্রি করতে চায়। কিন্তু আমি চিন্তা ভাবনা করে দেখলাম এই বিষয়টা তোমার না জানাইয়া জমিটা আমি কিনা ঠিক হইব না, তাই তোমার ডাইকে আনছি।
ঠিক আছে চাচা, আমি সবই শুনলাম, আমি তাহলে এখন আসি।
দেখো বাবা, আমি হলাম খরিদ্দার, সে জমি বিক্রি করতে চায়, আর তোমার তো সামর্থ্য নাই ওই জমিটা কেনার, তাই না? তারপরেও তুমি যেহেতু তার ভাই, আমি ভাবলাম তোমারে জিজ্ঞাসা না করে জমিটা কিনা ঠিক হইব না, তাই তোমার আমি ডেকে নিয়ে আসছি আর কি। কালকে নাকি সে জমিটা বিক্রি করতে আসবো।
আচ্ছা।
এত করে জিজ্ঞাসা করলাম যে হঠাৎ করে এত টাকা দিয়ে তুমি কি করবা, কিছুই কইল না।
আচ্ছা, দীপু বাড়িতে আসুক, ওর সাথে কথা বলি। জমি বিক্রি করলে তো আপনিই কিনবেন।
হ্যাঁ আমি তো কিনবো।
ঠিক আছে চাচা, আমি তাহলে আসি।
আরে কি কো আসি মানে, খাওয়া দাওয়া করে পরে যাও।
না চাচা, এখন কিছু খাবো না, আমি আসি।
আচ্ছা ঠিক আছে তাহলে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাও তাড়াতাড়ি গোসলটা সাইরা আসো, আমি ভাত দেই। কি হয়েছে তোমার?
কি হয়েছে তোমার? মুখটা এরকম লাগতেছে কেন দেখতে? খিদা লাগছে বেশি? হালকা কিছু খাইতে দিই তাইলে। কি হইলো, তুমি কি আমার কথা শুনতেছো না? এই
কিছু কইবা?
কিছু কমু মানে? আমি তো কতক্ষণ ধরে তোমার ডাকতেছি, তুমি কোনো কথার জবাব দিতেছো না। আমি কিন্তু এখন চলে যাবো তাইলে বাড়ি থেকে।
কি কমু নিজে বুঝতাছি না।
কি হয়েছে তোমার? কি শরীরটা খারাপ?
আমার তো নিজেরই বিশ্বাস হইতেছে না।
বিশ্বাস করতে পারতেছো না? কি হয়েছে আমারে কও না।
দীপু নাকি অর্ধেক বাড়ি বিক্রি করবো।
অর্ধেক কেন, দীপু চাইলে পুরা বাড়িটাই তো বিক্রি করতে পারে, এটা নিয়ে এত চিন্তার কি আছে?
বিষয়টা আমার জানাইলো না কেন?
তোমারে না জানাইলে তুমি জানলা কেমনে?
মহাজন আমার ডাইকা নিয়ে কইল
মহাজন? মহাজনে কি কইলো?
দীপু নাকি বাড়ি বিক্রি করতে চায়, মহাজনরে জানাইছে।
ও, বিক্রি করতে চাইছে, বিক্রি তো আর কইরা দেয় নাই, তাতে তোমার সমস্যাটা কি? ও শিক্ষিত পোলা, ইউনিভার্সিটিতে পড়ে, ও তো জানে ভালো কইরা কি দিয়া কি করতে হইব।
কিন্তু জিনিসটা আমারে জানাইলো না কেন?
তোমারে জানানোর কি আছে? আর ও তো এখনো বাড়িটা বিক্রি কইরা দেয় নাই। আর করলেই বাকি, একটা বাড়ি বিক্রি কইরা দশটা বাড়ি কেনার মতো বুদ্ধি আমার বাইরে আছে।
মহাজনরে ফোন না করে আমারে তো একবার জানাইতে পারতো, আমি কি না করতাম?
তুমি না এখন এই জিনিসটা নিয়ে বেশি ভাবতাছো। আর তোমারে কেমনে জানাইবো? তুমি কি ফোন ব্যবহার করো?
দীপু নাকি কালকে আইবো জমি বিক্রি করার লাইগা।
তাহলে তো ওই লই, তাহলে এত চিন্তা কি লিগা করতেছো? আসুক, আসলেই তো বুঝতে পারবা টাকাটা ওর কি কামে দরকার। এমনও তো হইতে পারে চাকরি বাকরির জন্য টাকা দরকার।
হ, তা অবশ্য ঠিক।
হুম, এখন যাও তাড়াতাড়ি পুকুরে যা একটা ডুব দিয়ে আসো, আমি ভাত দেই।
দাও দাও লুঙ্গির গামছা দাও।
ধরো।